হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে ভিডিওটা দোকান থেকে শুরু করলাম, কারণ আজ মঙ্গলবার, সোনাই পড়তে গেছিলো আর আমি দোকানে এসেছি, আর এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন সোনাইকে আনতে গেছিলাম, মানে ও যায় প্রতিদিন, আজকে আমি গেলাম, যেহেতু তাড়াতাড়ি যাওয়ার ছিল তো আমি গেলাম। ও একটু কাজ করছিল দোকানে, হাঁপিয়ে গেছি। চলো দেখা হবে সারাদিন কি করছি না করছি, কি কি কাজ করছি সব তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো এখন দেখি বাজার টাজার কি হয়, মানে নিয়ে যেতে পারি, রান্না বান্না হবে।
আমি যখন বাসন ধুচ্ছিলাম দেখো সোনাই এখানে ভিডিও করে রেখে দিয়েছে। আমি প্রথমে খেয়াল করিনি, তারপর দেখলাম হ্যাঁ ও ভিডিও করছে। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নিই, সংসারের কাজ করি।
এতক্ষণে রান্না বান্না তো হলো, বাসনগুলো ধুচ্ছিলাম আর রান্না দেখাতে ভুলে গেছি। তাড়াহুড়ো করে করেছি আজকে, রান্না দেখাতেই ভুলে গেছি। চলো দেখিয়ে দিই এখন করেছি। এখানে সব রয়েছে, এই যে হুঁপো ভাজা, আলু ভাজা, হচ্ছে পটল আলুর তরকারি, হচ্ছে মুগের ডাল আছে, এটা কালকে বেসন বড়া করেছিলাম রয়েছে, আর এখানে আছে এই যে ডিমের কারি। আর সোনাই ডিম সিদ্ধ খাবে বলে ও সিদ্ধ রেখেছি। আর এই যে আম কাটছে, দুধ জাল দিল, mango শেক বানাবে নাকি। আর এই যে বাসনগুলো ধুয়ে এনে এখানে রাখলাম, এখন উপর করা হয় না, সমস্ত ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। আর ওখানেও এখন স্নান করতে গেল, ওকে টাইম কলে জল আছে বললাম করে নিতে। ওই যে
এবার আমি এখানে বড়াবড়ি খাবো।
স্নান করতে গেছে, ওই যে জল এসছে টাইম করে। চলো এবার আমার একটু রেস্ট আপাতত। তো সোনাইকে দেখো এখানে ভাত দিয়ে দিলাম, এই যে ভাত ও হুপো ভাজা, আলু ভাজা, পড়া ভাজা, আলু তরকারির আলু নিয়েছি শুধু, আর ডিম মাখা ডাল দিয়ে খাচ্ছে। তোর খাওয়া হলে তারপর ও আসলে তারপর আমরা খাবো। তো এই দেখো যে চাদরটা অর্ডার দিয়েছিল সেই চাদরটা আজকে এসেছে, ও আবার পেতে দিল। আমি তো পাততে পারবো না, এটা মানে একটু টান করে করে পাততে হবে। এই যে এগুলো এলাস্টিক সিস্টেম, এই যে এগুলোকে একদম টেনে টেনে আটকে দিতে হবে, খুলবেও না, নড়বেও না, চড়বেও না। বেশ ভালো, মানে খোল একবার, খুলে দে, হয়ে যাবে তো, মানে হয়ে গেছে কিন্তু প্রচুর টান দিতে হয়।
খুলছো কেন? পেতে রাখলেই না,
এই দেখো এরকম টাইপের।
পেতে রাখবি না কেন?
না এই তো চাদরটা, কাঁচা চাদরটা পেতেছি এখন।
বালিশটা বানাচ্ছিস না?
তো ওই দেখো mango শেক বানিয়েছে, ম্যাঙ্গোর কালার আসেনি, এই যে আম কাটা একটা আম দিয়েছে, সেরকমভাবে কালারটা হয়নি, তা আরও একটু গুল তো মনে হয়। ও বাবা নিচে রয়ে গেছে রে, গোলে নেই।
এই দেখো এতক্ষণে গোলার পর কালারটা এলো, আর একবার পেস্ট করার পরে।
দুজনে মিলে বেরিয়েছি খুব দরকারি একটা কাজে, তো সেই কারণে এই দুপুরবেলা ও দোকান বন্ধ করে চলে এসেছে। এসে খাওয়া দাওয়া বাড়িতেই করলো। আর চলো এখন যাওয়া যাক। তো কোথায় যাচ্ছি সেটা আর বলছি না, খুবই পার্সোনাল একটা কাজ ছিল, একটা অফিসে এসেছি। আর সেখানে এসে এই দেখো বসে আছি, আর এখনও কাজ মেটেনি, তাই জন্য একটু বসে আছি। ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তো সেই কারণেই অন করলাম। চলো
বাড়িতে চলে এসেছি। আজকেও কিছু রান্নাবান্না রাত্রেবেলা করিনি, কারণ করতে লাগেনি, রয়ে গেছে। দেখো ডাল রয়েছে, এটার মধ্যে ছেড়ে দাও, এটার মধ্যে বড়াগুলো রয়েছে, বাদ দিচ্ছি আমি। এই দেখো পটল আলুর কতটা তরকারি রয়েছে। আমি ডিমের কারি খাইনি, এই যে একটা ডিমের কারি রয়েছে। আলু ভাজাগুলো সোনাইকে দিয়েছি, ও খাবে, আর ওর জন্য চাউমিন এনে দিয়েছিলাম। আর এই যে পরোটা করলাম, এখানে 5টা পরোটা আছে। ও তো একদম খেতে চায় না, তাও খেলে খাবে। এই মাত্র জাস্ট পরোটাটা করলাম, এই যে এখনও কড়াই বসানো আছে, গরম প্রচণ্ড। তো আপাতত কাজকর্ম কমপ্লিট, চলো এবার খেলা দেখবো। এসব থেকে এখনও টিভিটা ভালোভাবে দেখার সুযোগই পাইনি, আর এই মাত্র দেখো খেলাটা চালালাম। একবার চালিয়েছিলাম এর আগে, সেটা দেখার সময় হয়নি, চালিয়েছি আর বন্ধ করেছি, এই হয়েছে শুধু। আর এখন এবার চালালাম, এবার একটু শুয়ে শুয়ে দেখবো যতক্ষণ না আসছে। কার কার খেলা দেখতে পছন্দ একটু কমেন্ট করে বলো তো আমাকে। মুখের অবস্থা দেখো, 5টা পরোটা বানিয়েছি, 5টা পরোটা, তাতেই এরকম ঘেমে একদম অবস্থা খারাপ। আর চাদরটা যেটা কিনেছিল দেখো, ও একবার পেতে ট্রাই করছিল আর আমার গুছানোই হয়নি। মানে এমনই এটা গুছোতে যে কি অসুবিধা তা তোমাদেরকে কি বলবো, এটা গুছোতে আমার দম বেরিয়ে যাবে। চলো এখন এটাকে এখন গুছাই খেলা দেখতে দেখতে। আর হ্যাঁ, সাথে দুটো বালিশের কভারও রয়েছে। এই যে কালারটা না ও নিয়েছে, নিজে চয়েস করেছে, আমার তো একদম পছন্দ হয়নি। ওর যে কী করে পছন্দ হলো আমি জানি না। হালকা কালার, আর যেন মনে হচ্ছে কি ম্যার ম্যার করছে। কাপড়টা খুব ভালো, কাপড়টা সুতির কাপড়, খুব ভালো, পিওর কটন।
এটাকে গুছানো কি চাপের হলো দেখো, এই দেখো অনেক কষ্টে গুছিয়ে নিয়েছি, তাও খুব সুন্দরভাবে যেমন করে বেড কভার গুছানো হয় সেরকমভাবে আর হলো না, তো রেখে দিলাম। আর সত্যি কথা বলতে আজকে ভিডিওটা একদম ছোট হয়ে গেছে, আর বেশি কিছু করিনি। বরের পছন্দের কভার কিছু বলার নেই, আমার খুব একটা যে চয়েস হয়েছে তাও নয়, আবার খারাপও নয়। তো চলো এখন সব গোছাগুছি করছি, আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। খাওয়া দাওয়া করবো, ও এলে তারপর শুয়ে পড়বো। চলো সবাইকে টাটা, গুড নাইট।